কিছুক্ষণ তেলের মধ্যে রাখাতে দেখুন বিস্কুটগুলোর কালার কত সুন্দর এসছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? এবার ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে দেখুন। আর উপরটা তো একদম খাস্তা মুচমুচে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, vill story চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল বিস্কিটের একটা রেসিপি, যেটা একদম কম সময় কম উপকরণে আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। এই নারকেল বিস্কিটটা বানানোর জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে এক কাপ নিয়ে নিচ্ছি আটা, ওই একই পরিমাপে দিয়ে দিচ্ছি সুজি, এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমরা তো সবসময় দোকান থেকে বিস্কিট কিনে খাই, কিন্তু আজকের আমি যে বিস্কিটটা বানাবো একদম সহজ পদ্ধতিতে, যাতে আপনারাও সহজে বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ চিনি। এবার এই চিনির মধ্যে দিয়ে দেবো কিছুটা জল, আর এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি। আর আপনারা যদি বিস্কুটটা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। আর এখানে চিনিগুলো কিন্তু দানা দানা থাকবে, খুব বেশি গলিয়ে নিলে হবে না। হালকা করে মিশিয়ে নিলাম। এবার এটাকে সাইডে রেখে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। যেহেতু নারকেল বিস্কিট সেই জন্য নারকেলটা লাগবেই। আমি একটা ছোট নারকেলের অর্ধেক মালা কুড়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। নারকেলটাকে হালকা হাতে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজটা করতে হবে। মেশানো হয়ে গেছে। এবার দারুণ একটা স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণেও ঘি দিতে পারেন। এর সাথে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। ঘি আর তেল দিয়ে ভালো করে এবার ময়ান করে নেব। ময়ানটা আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, আবার ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। এবার আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম আগে থেকে, চিনি, তেল আর জলের, সেটাই দিয়ে দিচ্ছি। সব জলটা আমি একেবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো।
এটা কিন্তু আমি খুব চেপে চেপে মাখবো না, হালকা হাতেই মাখবো। সম্পূর্ণ জলের মিশ্রণ দিয়ে ডোটা বানিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে বিস্কুটের শেপ দেবো, তার জন্য এইভাবে হালকা হাতে এটাকে একটা লম্বা রোল বানিয়ে নেব। এই ডোতে সুজি দেওয়া আছে বলে আগের থেকে কিন্তু ডোটা অনেকটাই শক্ত হয়েছে। দেখুন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লম্বা রোল বানিয়ে নিয়েছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এবার পিসগুলো দেখুন, এই যে এটাকে হাত দিয়ে একটুখানি ঠিক করে নেব। আর এইভাবেই শেপটা থাকবে, একদম সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক মজাদার লাগবে। পুরো নারকেলে ভরা রয়েছে, সাদা সাদা হালকা দেখা যাচ্ছে। রোলের ধারের দিকটা ছিল বলে এরকম শেপ হয়েছে, এটা মাঝখানে শেপ, সেটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই আমি এইভাবেই রেখে দিলাম। তো দেখুন একদম সহজ পদ্ধতিতে নারকেল বিস্কিটের শেপ দিয়ে নিয়েছি। এগুলোকে এবার তেলে ভেজে নেব। তবে আপনারা যদি চান অবশ্যই এটাকে মাইক্রোওভেনে বেক করে নিতে পারেন। বিস্কিটগুলো ভাজার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আঁচটাকে একদম লো টু মিডিয়াম রাখবো, কোনোভাবে হাই করলে হবে না, তাহলে কিন্তু বিস্কিটগুলো সঙ্গে সঙ্গে গা পুড়ে যাবে। এই বিস্কিটগুলোকে যত সময় দিয়ে ভাজবেন ততই কিন্তু একদম খাস্তা মুচমুচে হবে। বিস্কিটগুলো এক সাইড প্রায় পাঁচ মিনিট ধরে ভেজেছি। এবার সবগুলো উল্টে দেব। হালকা দেখুন কালার চলে এসছে। আরও কিছুক্ষণ তেলের মধ্যে রাখাতে দেখুন বিস্কিটগুলোর কালার কত সুন্দর এসছে। এবার আমি সবগুলো তুলে নেব। এই দেখুন বাকিগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। সবগুলো নারকেল বিস্কিট ভেজে তুলে নিয়েছি, আর প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিই। আওয়াজটা শুনতে পাচ্ছেন? এবার ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে দেখুন। আর উপরটা তো একদম খাস্তা মুচমুচে। এখান থেকে এক টুকরো খেয়ে বলছি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, দারুণ খাস্তা হয়েছে। তারপর ঘি আর নারকেলের খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে খুব পছন্দ করবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।